চিমনিটা ক্লিন করিয়ে নিচ্ছি। মাস দুই অন্তর আমি Kitchen Chimney clean করাই, কোম্পানির একটি ছেলে আছে, এসে করে দিয়ে যায়। তো তাই আজ রান্না বিশেষ করব না, তো যেটুকু যাই করি না কেন তোমাদের দেখাবো। সারাদিনের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটি করছি, তোমরা দেখতে থাকো। ডিটেলে কিছুই দেখাবো না, চিমনি ক্লিন করাটাও অল্প একটুখানি দেখাবো, আর তারপরে আমার রান্নাগুলো একটু স্কিপ করে করেই দেখাবো। সকালে জলখাবারে সুজি তৈরি করা দেখাবো টক দইয়ের ঘোল দিয়ে। আর লাঞ্চের জন্য গতকালকে বেঁচে যাওয়া একটু ভাত ছিল, সেটাকেই ভাত ভাজা করে নেব, কিন্তু একটু সাউথ ইন্ডিয়ান পদ্ধতিতে। তোমরা দেখছো Kumkum রান্না একটু অন্যরকম, অন্যভাবে। তো আমি সাদা তেলে শুকনো লঙ্কা আর কালো সর্ষে ফোড়ন দিয়ে নিয়েছি। এবারে একটু ছোলার ডাল আর বিউলির ডাল আমি সেই ফোড়নের সাথে দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এটা সুজি তৈরি করছি। আমি এবারে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিটা খুব হালকাভাবে ভেজে নিয়েছি। এবারে কারি পাতা দিয়ে দেব। কারি পাতাগুলো একটু ভাজা হলে পরে আমি সুজিটা দিয়ে দেব। তোমরা দেখতে থাকো কিভাবে করছি। সুজিটা দিয়ে আমি খুব হালকা করে ভেজে নেব এবং এই ভাজার সাথেই আমি লবণটা দিয়ে নেব। দিয়ে কিছুক্ষণ আমি সুজিটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর এবারে আমি টক দইয়ের ঘোলটা দিয়ে দিলাম। আমি পুরো ভিডিওটা কিন্তু দেখাচ্ছি না, এভাবেই আমি তৈরি করে নিয়েছি। আর এবারে দেখাচ্ছি গতকালকে বেঁচে যাওয়া ভাত ছিল, সেটাও আমি সাদা তেলে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি, আর সেই সাথে কালো সর্ষেও ফোড়ন দিলাম। ফোড়নের ভালো গন্ধ বার হলে আমি এবারেও সেই ছোলার ডাল আর বিউলির ডাল তেলের মধ্যে দিয়ে দিলাম। সেটা ভালোভাবে ভাজা হলে আমি ছোট ছোট করে গাজর আর আলু কেটে রেখেছি, সেটা দিয়ে দেব। দিয়ে ভালো করে বেশ ভাজা হলে তার ওপরে আমি কারি পাতাটাও দিয়ে দেব। কারি পাতাটা আগে দিলে অনেকক্ষণ ধরে ভাজা হলে পুড়ে যাবে বলে আমি এই আগে সবজি দিয়ে নিয়েছি, তারপরে কারি পাতা দেব।
তোমরা দেখো কিভাবে করছি, যদিও অনেকেই জানো, কিন্তু যারা জানো না আমি তাদের জন্যই দেখাচ্ছি। কারি পাতা একটু অল্প ছিল ঘরে, ওই জন্যে অল্প করেই দিতে হয়েছে। এবারে কারি পাতাগুলো ভাজা হয়ে গেলে আমি আদা কুচিটা দিয়ে দিলাম। আদা কুচিটা আগেই দিয়ে দেওয়া প্রয়োজন ছিল, আমি ভুলে গিয়েছিলাম বলে পরে তেলটা আলাদা করে নিয়ে আমি তার মধ্যে দিয়েছি। এবারে পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজটা পরে দিলাম এই জন্যে, পেঁয়াজটা একটু গোটা গোটা থাকলে মুখে খুব ভালো লাগে। এবারে কিছুক্ষণ ভাজা হওয়ার পরে আমি গতকালকের ভাতগুলো দিয়ে দেব। আজকে আর নতুন করে ভাত করিনি, এই দিয়েই আজকে লাঞ্চটা করে নেব। এই ভাতটা পুরোটা দিয়ে দেব। দিয়ে দেবার পরেই আমি একটু লবণ দিয়ে দেব আর একটু চিনিও দিয়ে দেব। এতে তো গুড় বা বাতাসা ভালো লাগে না, তোমরা জানো। একটু চিনি দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাতটা ভেজে নেব। আমার তৈরি হয়ে গেছে লাঞ্চের জন্য সাউথ ইন্ডিয়ান পদ্ধতিতে কারি পাতা দিয়ে ভাত ভাজা। চটজলদি রান্নার ছোট্ট ভিডিওটি কেমন লাগলো তোমাদের জানিও। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।